ওর সাথে একটা কথা বলি, ফেইথ। ফেইথ কি? সাহেব, এটা ওদের ফেইথ, আপনি কি বলতে পারবেন? ফেইথ আসলে হয় কি? ফেইথ আর বিলিভের মধ্যে কি পার্থক্য আছে? আমি এটা বিলিভ করি যে নর্থ পোল আছে। আমি যাইনি কখনো, আমি দেখিনি, কিন্তু আমি মানি যে নর্থ পোল আছে। এটা কি আমার ফেইথ? কেন আমার ফেইথ নয়? এটা আমার ফেইথ নয়, বিলিভ কেন? এই জন্য যে নর্থ পোল লজিক্যালি যদি পৃথিবী গোল হয়, কোনো একটা টপ তো থাকবে। কিছু মানুষ ওখানে গেছে, দেখছেও, আমি দেখিনি। আর আমার এত শখ থাকলে আমি গিয়ে দেখতেও পারবো। আর যদি নাও দেখি, কমন সেন্স এটা বলে, লজিক এটা বলে, কোনো একটা গোল জিনিসের একটা টপ থাকবে। এই জন্য এটা আমার ফেইথ নয়, এটা আমার বিলিভ। যেই জিনিসের কোনো লজিক থাকে, যার কোনো এভিডেন্স থাকে, যার কোনো উইটনেস থাকে, যেটার কোনো প্রুফ থাকে, যেটা কোনো রেশনাল থাকে, ওটা ফেইথ নয়, ওটা বিলিভ। ফেইথের অর্থ হলো না কোনো প্রমাণ হোক, না কোনো লজিক হবে, না কোনো সাক্ষী হবে, না কোনো আখলের কথা হবে, আপনি তারপরেও ওটাকে মানবেন, ওইটা হলো ফেইথ। এখন আমাকে একটা কথা বলেন, ফেইথ আর বোকামির মধ্যে কি পার্থক্য? আমি জানি না। বোকামিও এটা যে আমি একটা কথা মানব যার কোনো প্রমাণ নেই, লজিক নেই, রেশন নেই, আর আমি মানতেছি, ওটাই তো বোকামি। এই দুটার মধ্যে পার্থক্য কি? বেকুবের, বোকামির নাম্বারের যদি অনেক বড় নম্বর হয়, ওটা হলো ফেথ। কিভাবে? আজকে আপনি যদি জানতে পারেন আমি বড় বড় কথা বলতেছি, এদিকে এটা বলতেছি, ওটা বলতেছি, কিন্তু ঘরের ভিতরে এ 2 ঘন্টা পর্যন্ত জুপিটারের পূজা করে, তখন আপনি পূজার উপরে অবাক হবেন না। প্রথমে বলবেন জুপিটারের পূজা করে, এভাবে আপনি বলবেন, অবাক হবেন। আরে ভাই, জুপিটারের পূজা তো রোমান্সরা করে, যাদের সেনেট ছিল, যারা আইন বানিয়েছিল, অর্ধেক পৃথিবীতে কবজা করেছিল, এম্পায়ার যারা চালাইতেছিল, ওদের যেখানে বড় বড় ফিলোসোফার জন্ম নিয়েছে, বড় বড় জেনারেল জন্ম নিয়েছিল, ওরা জুপিটারের পূজা করে। এখন কি সমস্যা হয়ে গেছে যে আমি জুপিটারের পূজা করলে আমি পাগল মনে হব? কারণ আমি একা। আর আমার মতো যদি 10 কোটি আরও হয়ে যায় বোকা, জুপিটারের পূজা করবে, তখন আপনি বোকা বলবেন না, আপনি এক শব্দও বলতে পারবেন না। তখন তো আপনি 10 কোটি মানুষের ভাবনাকে হার্ট করে দেবেন, সেন্টিমেন্ট হার্ট করে দেবেন। তো নাম্বার অফ ফুলস যেটা আছে ওটা ডিগনিটি দেয় বোকামের, এটাই নিয়ম।